হ্যান্ড টাওয়ালে একটা টান দিলে আরেকটা সাথে সাথে উঠে চলে আসতেছে, মুখ বের হয়ে আসতেছে। কিন্তু ন্যাপকিন টিস্যুর ক্ষেত্রে এটার বিষয়টা টোটাল উল্টা। ন্যাপকিন টিস্যুতে আমরা যখন একটা টিস্যু টান দিব তখন একসাথে কিন্তু দুটা তিনটা টিস্যু কিন্তু এর সাথে মানে চলে আসার একটা সম্ভাবনা থাকে। অনেক সময় এখানে ধরতে গিয়ে দুটা টিস্যু একসাথে চলে আসে। তো দুটা টিস্যু যদি একসাথে চলে আসে, অনেক সময় তিনটা টিস্যুও চলে আসতে পারে। সেক্ষেত্রে হোটেল মালিক যারা আছেন তাদের জন্য কিন্তু এটা লসের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। দুটা টিস্যু চলে আসা মানে হচ্ছে হ্যান্ড টাওয়ালের 5টা টিস্যুর সমান। এই ন্যাপকিন টিস্যু এটার আবিষ্কারটা অনেক আগে, আর আধুনিক ভার্সন হচ্ছে হ্যান্ড টাওয়াল টিস্যু। ন্যাপকিন টিস্যুতে কিন্তু আবার একটা ভাব আছে যে এটা একটা গর্জিয়াস ভাব আছে, অ্যারিস্টোক্রেসি ভাব আছে, বা একটা আভিজাত্যের বিষয় আছে। কারণ এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়, এখানে অনেক ধরনের লেখা যায়। এই ন্যাপকিন টিস্যুতে মানে বিভিন্ন ধরনের অ্যাম্বুশিং করা যায়, এজ অ্যাম্বুশিং বলি আমরা, সাইড এজ অ্যাম্বুশিং। আবার বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের তাদের লোগো, মনোগ্রাম বা বিভিন্ন ধরনের কিছু লিখতে পারে। এটা এক ধরনের ব্র্যান্ডিং হয়। বিশেষ করে যে খুব ভালো রেস্টুরেন্ট, দামি রেস্টুরেন্ট, যারা ব্র্যান্ডিং পছন্দ করে, টিস্যুর চারানা আটানা এটা তাদের কাছে বিষয় না, তারা সাধারণত ন্যাপকিন টিস্যু ব্যবহার করে। বেশিরভাগ দেখবেন যে যেসব চাইনিজ রেস্টুরেন্ট আছে বা 5 স্টার হোটেল বা আরো ভালো ভালো কোনো বড় মানুষের বিয়ে যেখানে অনেক আয়োজন, সেখানে কিন্তু ন্যাপকিন টিস্যু ব্যবহার করা হয়। এখানে তাদের একটা ব্র্যান্ডিং হয়। কিন্তু হ্যান্ড টাওয়াল টিস্যুতে এই ব্র্যান্ডিংটা সম্ভব হয় না। অর্থাৎ ন্যাপকিন টিস্যুর সাথে মেশিনের সাথে প্রিন্টিং যোগ করা যায়, 1 colour printer, 2 colour printer, 3 colour printer, এরকম বিভিন্নভাবে প্রিন্টার যোগ করা যায় এবং একটা ব্র্যান্ডিং করা যায়। এটা এখন আমরা যেটা বলি, এই ন্যাপকিন টিস্যুর মাধ্যমে অনেক সময় বাজারে খুব সহজে দখল নেওয়া যায়। কারণ বড় বড় টিস্যু কোম্পানিগুলো তারা তাদের এত বেশি কাজের প্রেশার থাকে যে কারণে তারা মানে প্রিন্টিং, মানে খুচরা গ্রাহকদের জন্য 100 প্যাকেট, 500 প্যাকেটের জন্য তারা প্রিন্টিং করার মতো তাদের সময়টা থাকে না। বাট যেসব ছোট উদ্যোক্তা যারা এসব টিস্যু ফ্যাক্টরি চালান তাদের জন্য কিন্তু আবার গ্রাহকদেরকে আকৃষ্ট করার কিন্তু এটা সুযোগ। যে কোনো কর্পোরেট প্রতিষ্ঠানকে তাদের লগো সহ যখন এই টিস্যুটা দেওয়া যাবে তখন মানে তারা অনেক বেশি আকৃষ্ট হবে এই টিস্যুর প্রতি। কে না চায় নিজের ব্র্যান্ডিং। তার মানে এই ন্যাপকিন টিস্যুর সুবিধা আছে, অসুবিধা আছে। অসুবিধাটা কি বললাম, এটার কনজাম্পশনটা বেশি, খরচ বেশি। আর সুবিধাটা হচ্ছে এটা একটা ব্র্যান্ডিং করা যায়, গ্রাহকদের আকৃষ্ট করা যায়, একটা অ্যারিস্টোক্রেসি ভাব আছে, একটা আভিজাত্য আছে, এই বিষয়টা করা যায়। এবং ছোট যেসব টিস্যু উদ্যোক্তা আছেন তাদের জন্য আবার অ্যাডিশনাল সুবিধা পান যে বড় কোম্পানিটা তো ছোট ছোট আইটেমে প্রিন্ট করে দিতে পারে না, বাট ছোট উদ্যোক্তা দিতে পারেন, এই জন্য তারা আবার মার্কেটটা খুব ইজিলি আবার ধরতে পারেন, এটা একটা সুবিধা আছে। ফেসিয়াল টিস্যুর বিষয়টাতে ফেরত আসি। ফেসিয়াল টিস্যুর যে মেজারমেন্ট আর হ্যান্ড টাওয়াল টিস্যুর মেজারমেন্ট, এই মেজারমেন্টটা সেম।
একই মেজারমেন্ট। হ্যান্ড টাওয়াল টিস্যুর যে মেজারমেন্ট আগে বলেছি 210 ইন্টু 200 মিলিমিটার। ফেসিয়াল টিস্যুতেও কিন্তু একই মেজারমেন্ট থাকে, 210 ইন্টু 200 মেজারমেন্ট। অর্থাৎ মেশিন কিন্তু এক, অর্থাৎ হ্যান্ড টাওয়াল এবং ফেসিয়াল দুটা একই মেশিনে উৎপাদন করা যায় এবং একই ডাইসে হয়। এই জন্য এই ফেসিয়াল টিস্যু এবং হ্যান্ড টাওয়াল টিস্যুর মেজারমেন্টটা সেম, একই ডাইস এবং একই মেশিন। টিস্যুর থিকনেসের কম বেশি আছে, ফেসিয়াল টিস্যু এবং হ্যান্ড টাওয়াল টিস্যুর থিকনেসের কম বেশি আছে। হ্যান্ড টাওয়াল থেকে ফেসিয়ালে মেশিন কনভার্ট করার জন্য জাস্ট কিছু না কিছু অ্যাডজাস্টমেন্ট আছে। এটা যারা অপারেটর আছে, যারা মেশিনের টেকনিশিয়ান আছে, তারা বোঝে কিভাবে আগে যদি আমরা হ্যান্ড টাওয়াল তৈরি করি, 2 ঘন্টা পরে ফেসিয়াল যদি তৈরি করি, তাহলে এটা অপারেটর বা যারা টেকনিশিয়ান আছে তারা বিষয়টা বোঝে। ফেসিয়াল টিস্যুর মধ্যে আরো একটা বিষয় আমরা দেখাই, মানে ফেসিয়াল টিস্যু কিন্তু টু প্লাই। টু প্লাই মানে কি? প্লাই মানে হচ্ছে আমরা যদি বলি পর্দা বা লেয়ার। ফেসিয়াল টিস্যুতে টু প্লাই থাকে, দুইটা প্লাই একসাথে থাকে। অনেক সময় অনেক কোম্পানি করে কি, এই দুইটা টিস্যুর দুই কালার দেয়, একটা সাদা দেয়, একটা গোলাপি কালারের দেয়, দুই কালারের দেয়। আবার অনেকে দুইটাই সাদা দেয়, অনেকে দুইটাই গোলাপি দেয়, এটা যার যার ডিপেন্ড। তো দুইটা কালার দিলে কি হবে আর সিঙ্গেল একটা কালার দিলে কি হবে? দুইটা কালার দিলে দেখতে ডেফিনেটলি ভালো লাগে, একটা সুন্দর লাগে। আর অসুবিধা হচ্ছে এখানে ইনভেন্টরি বেড়ে যায়, তার মানে আপনাকে সাদা যে ফেসিয়াল টিস্যু সেটারও রোল রাখতে হবে, আবার গোলাপি কালারের যে টিস্যু সেটারও রোল রাখতে হবে। তার মানে আপনার ইনভেন্টরি বেড়ে যাবে। অল্প ইনভেন্টরিতে কাজ করতে চাইলে এই দুটাই সাদা বা দুটাই গোলাপি, ঠিক এই ধরনের টিস্যু ব্যবহার করা যেতে পারে। তাহলে ফেসিয়াল এবং হ্যান্ড টাওয়ালের মধ্যে বেসিক ডিফারেন্সটা কি? বেসিক ডিফারেন্স, ফেসিয়াল টিস্যুর জিএসএমটা একটু ডিফারেন্ট হয়, পাতলা হয়, অনেক বেশি সফট হয়, নরম হয় এবং দুটা প্লাই একসাথে থাকে। আমরা যখন ফেসিয়াল থেকে উঠাবো, দুটা প্লাই একসাথে উঠবে, দুটা প্লাই একসাথে উঠলো। কিন্তু হ্যান্ড টাওয়ালের ক্ষেত্রে যখন উঠাবো তখন একটাই উঠবে।